আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol 2 ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছেন, সোমবার আসরের নামাজের পর যদি কষ্ট করে কেউ তিনবার এই দোয়াগুলো পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি সোমবারে আসরের নামাজ থেকে শুরু করে মাগরিব পর্যন্ত অবশ্যই অবশ্যই তিনবার হলেও পড়বেন দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার জন্য। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলেও আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দেবেন, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কারণ সাপ্তাহিক আমল পেশ করাই হয় সোমবার ও বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়, তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা এই সময়ে তিনবার এই দোয়াটি পাঠ করব। যে দোয়া পাঠ করলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন, তার গুনাহ মাফ করে দিয়ে থাকেন। আর দোয়াটি আমি আগে শিখিয়ে দিচ্ছি, নিয়মটি শিখিয়ে দেবো একটু পরে ইনশাআল্লাহ। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে তিনবার পড়বেন। আশা করি মোবাইলের ছবি উঠায় নেবেন বা স্ক্রিনশট নেওয়া গেলে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, দেখে দেখে পড়বেন। কখন কোন নিয়মে কিভাবে পড়বেন, দোয়াটির আগে পরে আরও কি পড়তে হবে বিষয়গুলো নিয়ে আমি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভিডিওটিতেই থাকুন। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাসের 16 নম্বর আয়াতে দোয়াটির কথা বলা হয়েছে। এই দোয়াটি পড়ার আগের নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই যদি সম্ভব হয় দুই রাকাত সালাত আদায় করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা যেহেতু আসরের নামাজের পরে নামাজ পড়া যায় না, এই সময়টিতে আমরা আসরের সুন্নত নামাজের পরে আমরা আমলটি করতে পারি, অথবা আসরের ফরজ নামাজের পরে আমরা আমলটি করতে পারি। যদি সম্ভব হয় দুই রাকাত নামাজ আমরা যখন আদায় করতে পারবো, বিশেষ করে সোমবার দিনে অর্থাৎ জোহরের দুই রাকাত নফল নামাজের পরে, কিংবা আপনারা চাইলে ফজরের নামাজের ফরজ দুই রাকাত নামাজের পরে আপনারা আমলটি করতে পারবেন, অথবা আসরের চার রাকাত ফরজ নামাজের পরেও আমলটি করতে পারবেন। অর্থাৎ দুই রাকাত নামাজ বা চার রাকাত নামাজ আদায় করার পরে যদি এই আমলটি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবেন। তাই অনুরোধ করছি, যারা পাপ করেছেন, গুনাহ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেখানে বলেছেন যে হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। আর এটি হলো তাওবার দোয়া দিনী ভাই বোনেরা। আমি আবারও বলছি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এভাবে তিনবার পড়বেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য এই দোয়াটিও তিনবার পাঠ করবেন। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত আশেক, তারা চাইবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যেন জান্নাতে যেতে পারি।
হাদিসে পাকে এমন একটি দোয়ার আমলের কথা বলা হয়েছে, আর সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই দোয়ার মাধ্যমেই মুমিন মুসলমান তার সঙ্গে জান্নাতে পর্যন্ত যেতে পারবেন। আর দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এইভাবে তিনবার পড়বেন। এই দোয়াটিতে আমরা বলছি আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসেবে, এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসাবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসাবে। এভাবে আপনারা তিনবার এই দোয়াটি যদি পড়েন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি তার দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে সঙ্গে করে হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, সোমবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে অবশ্যই দরুদ এবং ইস্তেগফার আগে পড়ে নেবেন। যে কোনো দরুদ, যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। তারপরে গুনাহ মাফের যে দোয়া, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি তিনবার পড়বেন এবং তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার দোয়া, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এভাবে তিনবার পড়ে আবারও দরুদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাত কামনা করবেন। যত গুনাহ করছেন সব গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন, কারণ সোমবার দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা হয়। আমি আশা করি যারা আমলটি করবেন তারা প্রত্যেকেই অবশ্যই একটি করে নিয়ত করে ফেলেছেন। অন্তত ভিডিওটিতেও একটি কমেন্ট করে আপনার নিয়তের সাক্ষী রেখে যান, লাইক দেওয়ার মাধ্যমে, কমেন্ট করার মাধ্যমে, অন্তত আমিন লিখে কমেন্ট করাই যায়। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওগুলো আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে বেশি বেশি শেয়ার করে দিন সদকায়ে জারিয়ার সওয়াব পাওয়ার জন্য। এরকম নতুন আমলের ভিডিও আমরা যখনই ইউটিউবে দেব তখনই যেন আপনি পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার মাধ্যমে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।